জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা, যা এমআরএ কর্তৃক অনুমোদিত। সনদ নংটি দেখে নেবেন। এনজিও ব্যুরো কর্তৃক নিবন্ধিত এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত উক্ত সংস্থায় ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। ১ নম্বর, এলাকা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান, অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে ৩ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ৪৫,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৫০,০০০ টাকা। ২ নাম্বার, শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে ২ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ৩৫,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৪০,০০০ টাকা। ৩ নাম্বার, মাঠ সংগঠন, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি। প্রথম ৩ মাস প্রশিক্ষণকালে মাসিক বেতন হবে ১২,০০০ টাকা। পরবর্তী ৩ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ২০,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ২৫,০০০ টাকা। সুবিধাদি: যোগদানের পর হতে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন এবং স্থায়ীকরণের পর বছরে ৩টি উৎসব ভাতা, পিএফ, অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট ও পদোন্নতি, সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুবিধা প্রদেয় হবেন। শর্তাবলী: ১ নাম্বার, সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। ২ নাম্বার, ১ ও ২ নং পদের প্রার্থীগণকে এমএস ওয়ার্ড, এক্সেল ও ইমেলে দক্ষ হতে হবে। ৩ নাম্বার, ৩ নং পদের জন্য বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালনা বাধ্যতামূলক। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবিসহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং ৩০০ টাকার অফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাসের অনুকূলে জনতা ব্যাংক লিমিটেড, মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল, চলিত হিসাব নং ০১০০০১৮৯৩৭০৯৮-তে অনলাইনে জমাপূর্বক জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী ২৫/৭/২০২৪ তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সস, প্রধান কার্যালয়, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল এই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। বিশেষ দ্রষ্টব্য: খামের উপরে পদের নাম এবং আবেদনপত্রে মোবাইল নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। পরিচালক, মানব সম্পদ প্রশাসন।